যুদ্ধের জন্য যদি কোরবানি হয় এই কোরবানি করবাই না এটা ফুটতি অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন আপনি বলবেন এই বছর তাহলে তো গরু গোষ্ঠ দিতে পারবো না তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায় তো একজন একটা বেশি করলে সমস্যা নাই ছাগল অনেকগুলো কিনে গরিব দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোষ্ঠ খাই ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজেরে যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বলবে তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা নেই পুরাই কালা হয় ভাইরা আমার কোরবানের সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন মশারায় বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্ত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করবো একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সব সময় এবার একটু ছাগল কোরবানি করেন দেখেন তো তো মনে মানাইতে পারেন কিনা কারণ আপনি বলবেন ভাই গরু অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটার চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নফস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলেও তো হবে হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় বেড়াও করা যায় দম্বাও করা যায় মহিষ দিয়েও করা যায় উঠ দিও করা যায় এই সব পশু দিয়ে কোরবানি করা যায় অতএব আপনি এবছর একটু ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে আরো কয়েকটা ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওটা যাতে এলাকা মানুষ ট্রেন না পায় অন্য এলাকায় দিয়ে দেন আমরা আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে সারা দেশে বিভিন্ন জায়গায় জায়গায় কোরবানি করি অনেক প্রবাসী আছে অনেকে ইউরোপ আমেরিকার এমন এমন দেশে আছেন সেখানে কোরবানি চাইলেও করা যায় না সুযোগ নাই বা দেশে অনেকে আছেন যে তার হয়তো সে সুযোগ নাই ক্যাপাসিটি নাই নানা কারণে সুবিধা অসুবিধা আছে তো আমরা তাদের তরফ থেকে কোরবানি করে দেশের বিভিন্ন গরিব দুঃখীদের বাসা বাড়িতে আমরা ঘরে ঘরে গোষ্ঠ তো আপনি গরুর বাজেটের টাকা দিয়ে একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য দিয়ে দেন এলাকা দিলেন না মানুষটির না তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হলো অ্যাসিড টেস্ট আমি বলতেছি না সবসময় মাঝে মধ্যে এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আলহামদুলিল্লাহ ভাইর আমার আর একই ভাবে মাঝে মধ্যে আমার কোরবানি আমি জবাই করলাম গোষ্ঠ সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা বললাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ বলেছেন ফাকুল মিনহা ও আচে আমল বা এসল ফকির ফাকুল মিনহা ও আচে আমল কানে আওয়াল মহাতার কোরবানি গোস্ত নিজেও খাবো গরিব দুঃখী কেউ খাওয়াবো যে চায় তাকেও দিব যে চায় না আত্মীয় স্বজন তাদেরকেও দিব অতএব মুস্তাহাব এই তিনও ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ আজিব না তাহলে আমি পরিমাণ একটু কম রেখে বেশি ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রশি দিয়া বাঁধে যে দরজা লাগে না কারণ গোস্ত পায়া ভুড়ি কলিজা ফ্যাবসা সব ঢুকেতে ঢুকেতে ফ্রিজ বেচারা জাম হয়ে গেছে তাহলে কোরবানি কেন করতেছি গোস্তের জন্য যদি কোরবানি হয় এই কোরবানি কোরবায় না এটা ফুর্তি কোরবানি তো ত্যাগের নাম আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কুরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে এটা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে 20000 50000 টাকা অকাতরে দিতে পারেন কিনা এটা অ্যাসিড টেস্ট সেখানে টাকা বাইর হয় না কুরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না আর অনেক দিনের কাজ আছে সেগুনে টাকা দেন না গরীব দুখী মানুষ আছে তাদের দরকার একজন গরীব তার চিকিৎসা মাত্র 20000 টাকা হলে হয়ে যায় আপনি 20000 টাকা দিতে পারেন কিন্তু দেন না 2000 দেন 500 টাকা দেন কিন্তু কুরবানির সময় মাশাআল্লাহ 1 লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় স্যাক্রিফাইসে যদি হয় কুরবানিও করেন ওখানেও দেন কিন্তু কুরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনারে কুরবানিটা কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোন উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন জোরালোভাবে আমাদের অবশ্যই রাখতে হবে ভাই আমার এর মানে আর কেউ এটা বুঝেন না যে কুরবানি কম হোক আমরা সে চেষ্টা করব না কুরবানি আরো বেশি বেশি